আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another vlog. So দেখতে দেখতে নতুন আরেকটা ব্লগে চলে আসলাম। আর আজকে আমি আসছি কোথায়? মোমোয়। সো ফাইনালি বগুড়া মোমোইনে চলে আসছি। মোমোইনটা পুরোটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটা দেখতে হলে পুরোটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। এই তো চলে আসতেছি, ইন করতেছি মোমোইনে। This is first time. যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আছি, সাথে আরো দুইজন নতুন কেউ আছে, পরে পরিচয় করাচ্ছে। যাই হোক, আগে দেখি কোথায় যাওয়া যায়। এত পরিমাণ গরম। সো ফার্স্টে আসলাম, আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। ফার্স্টে এসে সুইমিংয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এইখানে আপুটা হাতে একটা ব্যাচ পরাচ্ছিল, মানে ব্যাচ ছাড়া তারা ভেতরে এন্ট্রি নেবে না, এটা হচ্ছে মূল বিষয়। সুইমিংয়ে জনপ্রতি 400 টাকা এবং এখানে একটা লকার নিতে হবে, যেখানে আপনারা পোশাক টোশাক রাখবেন। এই লকার নিতে গেলে আবার 300 টাকা দিতে হবে, 100 টাকা লকারের এবং 200 টাকা অগ্রিম। সো যখন আবার আপনার চাবি ব্যাক করবেন তাদেরকে, তখন আবার ওরা 200 টাকা ব্যাক দিবে।
ঢেউ কিন্তু ভালোই আসতেছে, এটা একটা বিষয়। সুইমিং আছে, আরো বেশ কয়েকটা সুইমিং আছে, এটা শেষ করে এবং বাদ বাকিটার দিকে যাবো। এই যেদিকে পাতলা সেদিকে যাওয়া লাগবে না, সামনে যাওয়া লাগবে।
সুইমিংয়ে আলাদা কোনো কিছু টিকিট নিতে হচ্ছে না, এক টিকিটেই সব কিছু আপনারা উপভোগ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের যে রাইডগুলো আছে রাইডগুলো দিতে পারবেন। এই রাইডটা আমি ফার্স্ট টাইম দিচ্ছি, যদিও এর আগে কখনো দিইনি।
ফার্স্ট টাইম মোমো এনে অনেক এনজয় হচ্ছে, আড্ডা হচ্ছে। লাগছে।
এখানে পানির ঝর্ণাটা অনেক সুন্দর ছিল এবং এত পরিমাণ গরম, গরমের মধ্যে গোসল করার মজাটাই আলাদা। যাই হোক, এখানে দেখছি মিলন গোলাম ভাই রাইড দিচ্ছে, এদিকে আমি রাইড দিচ্ছি। মোমোইনের স্পেসটা অনেক ভালো ছিল, বড় একটা জায়গা, মানে ঘুরে ফিরে বাচ্চা বড়রা অনেক শান্তি পাবে আর কি। অনেকদিন পর ডিগবাজি দেওয়ার চেষ্টা করছিলাম, বারবার লাফ হয়ে যাচ্ছে। সুইমিং শেষ করে মোমনের প্রবেশ পথে এসে দেখি এখানে একটা কাউন্টার আছে, 300 টাকা বা 600 টাকা এরকম একটা প্যাকেজ আছে। আপনারা ভেতরে ইন করবেন, এই কুপনটি দিয়ে আপনারা ওই পরিমাণ কোনো কিছু খাইতে পারবেন, কিনতে পারবেন, এই সুযোগ সুবিধাগুলো আছে। ফার্স্টেই আমরা চলে আসছিলাম যে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, এদিকে দুপুর পার হয়ে যাচ্ছে, খাইতে হবে। দেন মোমনের যে লবি, এখন বর্তমানে আমি মোমনের লবিতে আছি। লবিটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক বড় একটা লবি এবং অনেক সুন্দর একটা প্লেস, স্পেসিফিক আপনারা আপনাদের প্রিয়জন বন্ধু বান্ধব আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা। আসলে দেখেন মানে ভিউটি কেমনটা লাগতেছে দেখেন।
এটা ছিল এদের লবি। আমরা এখন বারে যাব, বারটা কেমন চলুন বারটা দেখে আসি। হয়নি কথা।
যাই হোক, আগেই বলছি প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, আগে খাবো। সো এখানে আসলাম, বসলাম, অর্ডার দিলাম অ্যান্ড তো ফাইনালি প্লেট দিয়ে দিয়েছে, খাবার চলে আসছে, ডাল চলে আসছে, সবজি নিয়েছি। তো সব কিছু মিলিয়ে এখানকার খাবারটা এত পরিমাণ সুস্বাদু ছিল, মানে যারা মোমো যে খাবে না তারা আসলে বুঝবেই না। সো মানে খাওয়ার যে মজাটা, আর ওদের যে ডালটা ছিল, ডালটা এত এত বেশি ইয়ামি, যেটার প্রশংসা আমি না করে পারছি না। মানে ডালটা মনে চাচ্ছে যে একাই সব বাটিগুলো খেয়ে ফেলি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়ার সময় কিছু সুন্দর মুহূর্তের ফুটেজ। এখন খাওয়া দাওয়া শেষ করে এখন এখান থেকে বের হয়ে যাব। খাওয়া দাওয়া শেষ করে পড়ন্ত বিকেলে আমি একটা দোলনাতে চলে আসলাম।
শেষ করলাম, লাঞ্চ টাঞ্চ শেষ করে একটু বসছি। যাই হোক, পড়ন্ত বিকেলে চড়ন্ত রোদ, মোমো হা হা করছে, ফাঁকা ফাঁকা ফাঁকা। আমার ভাই ভাই কেমন? আচ্ছা, আমি এখন জুস বারে আছি, জুস আমার হাতে। আর দ্য পাভিলিয়নে সম্পূর্ণ ফলের জুস অর্গানিক পাওয়া যায়, অনেকটা আড্ডা টাড্ডা দিয়ে জুস টুস খাওয়া যাবে আর কি। দেখি এখানে ভাইয়ার আছে, ভাইয়ার এখানে জুস খাবো। ভালো লেমন জুস। সারাদিন দৌড় ঝাঁপ করলাম।
আর বগুড়া আসছি, বগুড়ার দই খাবো না? সো বগুড়ার এইটা ছিল শাহি দই। শাহি দইটা অনেক টেস্ট ছিল। যারা বগুড়া আসবেন অবশ্যই শাহি দইটা একবার হলেও ট্রাই করবেন।
তো এভরিওয়ান, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক, বেশি বেশি শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।